নমস্কার, Priyankas Bangla Kitchen আমি প্রিয়াঙ্কা তোমাদের জন্য আর একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। কি রেসিপি সেটা জানতে হলে আমার সাথে সরাসরি কিন্তু কিচেনেই যেতে হবে। তাহলে চলো বেশি কথা না বলে সরাসরি কিচেনেই যাওয়া যাক। এসে গেছি কিচেনে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দই বড়া। তার জন্য আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, বা তোমাদের কাছে সময় না থাকলে তোমরা 4-5 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো। এই বাটির এক বাটি বিউলির ডাল আমি নিয়েছিলাম। আর দেখো কিছুটা আদা নিয়েছি আর দুটো লঙ্কা নিয়েছি। এবারে এই সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবারে আদাটা লঙ্কাটা দিয়ে দিলাম এর মধ্যে, আর বিউলির ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো খুব সুন্দর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবারে এটাকে একটা থালায় ঢেলে নেব। এবারে সামান্য একটু নুন দেব। এবারে খুব সুন্দরভাবে এটাকে আমি ফেটিয়ে নেব। যত ফেটাবে দই বড়া তত ভালো হবে। দেখো খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে নেক্সট স্টেপটা দেখে নেওয়া যাক। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চলো এবারে বড়াগুলোকে ভেজে নিই। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। দেখো এখানে উষ্ণ গরম জলে আমি নুন মিশিয়ে রেখেছি, এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দেবো।
বাকি বড়াগুলো আমি ডিপ ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। যখন আমার আবার খেতে ইচ্ছা করবে দই বড়া, তখন এরকমই জল করে আমি জলের মধ্যে বড়াগুলোকে দিয়ে দিয়ে আবারও কিন্তু দই বড়া খেতে পারবো। এইটা ডিপ ফ্রিজে আমরা 1 মাস রাখতে পারবো। এবারে আমি tetuler চাটনি বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি তেঁতুল দিয়ে দিলাম। এটার কোনো মাপ নেই, তোমরা যে যেরকম টক মিষ্টি খাবে সেই বুঝে দেবে। আর এই তেঁতুলের চাটনিটা করেও কিন্তু ফ্রিজে রাখা যাবে। এবারে এর মধ্যে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব জল। এবারে এর মধ্যে আমি কিছুটা রেড চিলি পাউডার দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা ভাজা জিরে গুঁড়ো। tetuler চাটনিটা হয়ে গেছে। এবারে এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ঠান্ডা করে নেব। এইবারে বড়াগুলো থেকে আমি জলগুলো ভালো করে চিপে নেব, আর যেই প্লেটে আমি সাজাবো সেই প্লেটে রেখে দেব। দেখো, এখানে কিছুটা দই আমি ফেটিয়ে রেখেছি, অল্প চিনি, গোলমরিচ, চাট মশলা আর ভাজা জিরে গুঁড়ো। এটা দিয়ে আমি দইটাকে ফেটিয়ে রেখেছি। এই দইটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো বড়াগুলোর। এবারে ওপর দিয়ে tetuler চাটনিটা দিয়ে দেবো। ওপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দেব, একটু গোলমরিচ ছড়িয়ে দেব, একটু পাপরিকা মশলা ছড়িয়ে দেবো। তোমরা রেড চিলি পাউডারও দিতে পারো। আর দিয়ে দেবো ঝুরি ভাজা।
তোমরা ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। তাহলে আজকে দেখো একদম রেডি হয়ে গেছে দই বড়া। আর কত সহজে কত কম উপকরণে ঝটপট করে বানিয়ে নিলাম দই বড়া। তোমাদের আশা করি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সাথে নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন কোনো রেসিপি তৈরি করব সবার আগে সেই মেসেজ পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন ফিরবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।